আপনারা দেখছেন সংবাদ পুরশুড়া, আমি আছি আরামবাগ মায়াপুরে। এখানে একটা প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী অক্ষম, তিনিও এই 5 কিলোমিটার পদযাত্রায় সামিল হয়েছেন। জেনে নেব, আপনি কি নাম আপনার?
শেখ ইমান হাসান।
কোথায় বাড়ি আপনার?
শাহবাগ।
শাহবাগে। আপনি কতক্ষণ এসছেন সকালের দিকে?
হ্যাঁ, 8টার সময় এসছি।
8টার সময় এসছেন?
হ্যাঁ।
8টার সময় আসছি।
8টায়।
আপনি নিজে এসছেন না কেউ এনেছে আপনাকে?
এই আমার এই যে আত্মীয় সঙ্গে করে নিয়ে এসছে।
আপনি কি চাইছেন? এই ওয়াকফের যে কালা আইন, এটা
আমি চাইছি হ্যাঁ, মানতে চান না, চাই না। হ্যাঁ, একদম, হ্যাঁ, হ্যাঁ।
একদম শারীরিকভাবে অক্ষম।
যে ওয়াকফ সম্পত্তি এইটা যে, হ্যাঁ।
গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে একদম হচ্ছে উপস্থিত হয়েছেন এই হুগলি জেলার আরামবাগের হরিনখোলা থেকে মায়াপুর পর্যন্ত যে পদযাত্রা, হাজার হাজার মানুষের সঙ্গে সামিল হলেন। কেমন উপলব্ধি হলো আপনার?
হ্যাঁ, হাজার হাজার লোক, হাজার লোক এসছে, তার সঙ্গে খুব সামিল হয়ে খুব নিজেও ভালো মনে করছি।
একেবারে জাতীয় পতাকা নিয়ে।
হ্যাঁ, আর ওই মোদি যে চক্রান্ত করছে ওয়াকফ স্টেটের, এটা দলিলটা পাস করেছে, এটা আমি মানি না, মানছি না। এই বিরুদ্ধে আমরা এই পথসভায় এসেছি।
একেবারে ধন্যবাদ।
হ্যাঁ।
একেবারে আপনারা দেখছেন সরাসরি সংবাদ পুরশুড়া, শারীরিক প্রতিবন্ধী, শারীরিকভাবে অক্ষম, গাড়ি নিয়ে একদম স্ট্রেচার নিয়ে, জাতীয় পতাকা নিয়ে একদম গাড়ি নিয়ে চলে এসছেন। ধন্যবাদ।